খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মাত্র দু সপ্তাহের জন্য ঐতিহ্যবাহী আফ্রিকান খাদ্য তালিকা থেকে পশ্চিমা ধাঁচের খাদ্য তালিকায় পরিবর্তন ভীষণ প্রদাহ সৃষ্টি করে, যেখানে রোগ জীবাণুগুলির প্রতি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয় এবং দীর্ঘস্থায়ী জীবনযাত্রার রোগের সাথে জৈবিক পথগুলিকে সক্রিয় করে। বিপরীতে শাকসবজি, খাদ্য তালিকাগত ফাইবার এবং গাজনযুক্ত খাবার সমৃদ্ধ একটা ঐতিহ্যবাহী আফ্রিকান খাদ্য রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিপাক উভয়ের ওপরই উপকারী প্রভাব প্রদর্শন করেছে, যেটি ন্যাচার মেডিসিনে প্রকাশিত। এই ফলাফলগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক বিপাকীয় স্বাস্থ্যের ওপর খাদ্যের শক্তিশালী প্রভাবকে তুলে ধরে। আফ্রিকা জুড়ে জীবনধারা সম্পর্কিত রোগ যেমন হৃদরোগ, ডায়াবেটিস এবং দীর্ঘস্থায়ী প্রদাহজনিত ব্যাধি বৃদ্ধি পাচ্ছে, যা ইতিমধ্যেই চাপের মুখে থাকা স্বাস্থ্যসেবা ব্যবস্থার ওপর ক্রমবর্ধমান চাপ, যেখানে অর্থনৈতিক প্রবৃদ্ধি, নগরায়ন এবং প্রক্রিয়াজাত খাবারের বৃহত্তর অ্যাক্সেস মহাদেশ জুড়ে পশ্চিমা খাদ্যাভ্যাস দ্রুত গ্রহণে অবদান রাখছে। আর এই পুষ্টিগত পরিবর্তনের স্বাস্থ্যগত প্রভাবগুলি তদন্ত করার জন্যে নেদারল্যান্ডসের র্যাডবাউট ইউনিভার্সিটি মেডিকেল সেন্টার এবং তানজানিয়ার কেসিএমসি ইউনিভার্সিটি গবেষকরা এই খাদ্যাভ্যাস পরিবর্তনের জৈবিক পরিণতি পরীক্ষা করে একটা গবেষণা পরিচালনা করছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।